বন্দরে ধামগড় ইউনিয়ন বিএনপির উদ্যোগে এবং নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ অ্যাডভোকেট আবুল কালামের পক্ষ থেকে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২ জানুয়ারি রোজ শুক্রবার বন্দরের ধামগড় ইউনিয়ন পরিষদের বড় জামে মসজিদ প্রাঙ্গণে এ দোয়া ও মিলাদ মাহফিল সম্পূর্ণ হয়। এ সময় আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এবং নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ অ্যাডভোকেট আবুল কালামের সুস্থতা কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়। উক্ত দোয়া ও মিলাদে উপস্থিত ছিলেন ধামগড় ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ভাসানী, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, বন্দর থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম, বিএনপি নেতা মোহাম্মদ ইসলাম মিয়া, নাসিক ২৬ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ শফিউদ্দিন সোহেল প্রধান, মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ জনি, হালিম, হোসেন আলী, ধামগড় ইউনিয়ন মসজিদ কমিটির মোতাওয়ালি মোহাম্মদ নূর ইসলাম মেম্বার, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মাকসুদ, মোহাম্মদ রনি সহ আরও উপস্থিত ছিলেন ধামগড় ইউনিয়ন বিএনপি এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
আমরা ধামগড় ইউনিয়ন সহ সারা বাংলাদেশ দেশনেত্রীকে হারিয়ে আমরা শোকাহত, আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত। আমাদের শোক, এই শোক সইবার মতো ভাষা আমাদের নেই। আমরা একজন অভিভাবক হারিয়েছি। এটা শুধু বিএনপি অভিভাবক হারায় নাই, সারা বাংলাদেশ একজন অভিভাবক হারিয়েছি। তাই আমরা শোকাহত। এই শোককে শক্তিতে পরিণত করে আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা জানেন নারায়ণগঞ্জ ৫ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম সাহেব মনোনয়ন পেয়েছেন। আমরা ধামগড় ইউনিয়ন ২৬ নং ওয়ার্ড, সারা নারায়ণগঞ্জ মহানগর এবং ৫ আসনের সকল নেতৃবৃন্দদেরকে আমরা দাবি জানাই, সকলে দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের মার্কা ধানের শীষ মার্কা নিয়ে সবাই যার যার ওয়াতে, যার যার অ্যাঙ্গেলে সে ওয়ার্ডে ওয়ার্ডে, বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায় গিয়ে ধানের শীষের ভোট চেয়ে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.